কর্মচারী আমাদের করবে না, আমরা চাই না। আপনাদের আবারও বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইট পাথর, প্রতিটা দিবস কর্মবিরতিতে শেষ পর্যন্ত এখানে অবস্থান নেওয়ার জন্য আমি আবারও প্রশাসন করছি। আমাদের যে অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি, সেই অধিকার কোনো ক্রমে বিরত হব না। স্বাগত বক্তব্য আমার আজকে বলার অধিকার, আমাদের সন্তানদের অধিকার, খাদ্য, বাসস্থান। আমরা আশ্চর্য হবে, আমি কিছু তথ্য ৩৯৪৭টি সেনাবাহিনী নিয়ন্ত্রিত বিওপি সহ অন্যান্য প্রতিষ্ঠান, নৌবাহিনী এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সন্তানদের প্রাতিষ্ঠানিক অধিকার। এই আইন অতি দ্রুত এবং অল্প সময়ের মধ্যে ২/১/২০২৫ তারিখে সকাল ৯:৪৫ থেকে অনেক কর্মকর্তা ছিলেন যারা অসুস্থ অবস্থায় ছিলেন। তাদের নিয়মিত ওষুধ সেবন না করলে, নিয়মিত খাবার না খেলে প্রাণহানির মতো অপমানের কথা, সেদিনকে লাঞ্ছিতের কথা।